আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে হাজির হয়েছি। আজকের এই পর্বটি যদি আপনি দেখতে পারেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে খুব সহজেই আরবিতে আরবি শিখে আরবিতে কথা বলতে পারবেন আরবিদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে কালাম, বাংলা অর্থ হবে কথা বলা। কথা বলাকে আরবি ভাষায় বলে কালাম। আরবিতে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। সাথেকে আরবি ভাষায় বলে সাওয়া সাওয়া। আরবিতে কুল্লু, বাংলা অর্থ হবে সব। সবকে আরবি ভাষায় বলে কুল্লু। আরবিতে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। ব্যাগকে আরবি ভাষায় বলে শান্তা। প্রিয় ভিউয়ার্স, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। কালাম মানে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, কুল্লু মানে সব, শান্তা মানে ব্যাগ। আরবিতে কাম, বাংলা অর্থ হবে কত। কতকে আরবি ভাষায় বলে কাম। আরবিতে রোহ, বাংলা অর্থ হবে যাওয়া। যাওয়াকে আরবি ভাষায় বলে রোহ। আরবিতে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। বন্ধুকে আরবি ভাষায় বলে সাদিক। আরবিতে হাবিবি, বাংলা অর্থ হবে প্রিয়। প্রিয়কে আরবি ভাষায় বলে হাবিবি। প্রিয় বন্ধুরা, চলুন শব্দার্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। কাম মানে কত, রোহ মানে যাওয়া, সাদিক মানে বন্ধু, হাবিবি মানে প্রিয়। আরবিতে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। আরবিতে জীব, বাংলা অর্থ হবে দেওয়া। দেওয়াকে আরবি ভাষায় বলে জীব। আরবিতে অহেদ, বাংলা অর্থ হবে একটা। একটাকে আরবি ভাষায় বলে অহেদ। আরবিতে ইতনিন, বাংলা অর্থ হবে দুইটা। দুইটা বা দুইকে আরবি ভাষায় বলে ইতনিন। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। ফুলুস মানে টাকা, জীব মানে দেওয়া, অহেদ মানে এক বা একটা, ইতনিন মানে দুই বা দুইটা। আরবিতে ইয়েবদা, বাংলা অর্থ হবে শুরু করা। শুরু করাকে আরবি ভাষায় বলে ইয়েবদা।
আরবিতে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। ঠান্ডাকে আরবি ভাষায় বলে বারিদ। আরবিতে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। বেশিকে আরবি ভাষায় বলে জিয়াদা। আরবিতে মাজরা, বাংলা অর্থ হবে কৃষি খামার। কৃষি খামার বা কৃষিকাজকে আরবি ভাষায় বলে মাজরা। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। এবদা মানে শুরু করা, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে বেশি, মাজরা মানে কৃষি খামার। আরবিতে সাহার, বাংলা অর্থ হবে মাস। মাসকে আরবি ভাষায় বলে সাহার। আরবিতে সানা, বাংলা অর্থ হবে বছর। বছরকে আরবি ভাষায় বলে সানা। আরবিতে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। দিনকে আরবি ভাষায় বলে ইয়ম। আরবিতে ইসবো, বাংলা অর্থ হবে সপ্তাহ। সপ্তাহকে আরবি ভাষায় বলে ইসবো। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। সাহার মানে মাস, সানা মানে বছর, ইয়ম মানে দিন, ইসবো মানে সপ্তাহ। আরবিতে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষায় বলে তরিক। আরবিতে বাতাগা, বাংলা অর্থ হবে কাঠ। কাঠকে আরবি ভাষায় বলে বাতাকা। আরবিতে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ডানেকে আরবি ভাষায় বলে ইয়ামিন। আরবিতে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। বামেকে আরবি ভাষায় বলে ইয়াসার। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। তরিক মানে রাস্তা, বাতাকা মানে কাঠ, ইয়ামিন মানে ডানে, ইয়াসার মানে বামে। আরবিতে মৌজুদ, বাংলা অর্থ হবে আছে বা রয়েছে। আছে বা রয়েছেকে আরবি ভাষায় বলে মৌজুদ। আরবিতে মাফি মৌজুদ, বাংলা অর্থ হবে নেই। আর নেইকে আরবি ভাষায় বলে মাফি মৌজুদ। আরবিতে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আজকে আরবি ভাষায় বলে আলিয়ম। আরবিতে বোখরা, বাংলা অর্থ হবে আগামীকাল। আগামীকালকে আরবি ভাষায় বলে বোখরা। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। মৌজুদ মানে আছে, মাফি মৌজুদ মানে নেই, আলিয়ম মানে আজ, বোখরা মানে আগামীকাল। আরবিতে আলহিন, বাংলা অর্থ হবে এখন। এখনকে আরবি ভাষা বলে আলহিন। আরবিতে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। তাড়াতাড়িকে আরবি ভাষা বলে সুরা সুরা।
আরবিতে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আরবিতে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। প্রথমকে আরবি ভাষায় বলে আউয়াল। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। আলহিন মানে এখন, সুরা সুরা মানে তাড়াতাড়ি, খালাস মানে শেষ, আউয়াল মানে প্রথম। আরবিতে বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। মুদি দোকানকে আরবি ভাষা বলে বাকালা। আরবিতে সামাক, বাংলা অর্থ হবে মাছ। মাছকে আরবি ভাষায় বলে সামাক। আরবিতে গালি, বাংলা অর্থ হবে দামি। দামিকে আরবি ভাষায় বলে গালি। আরবিতে রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। সস্তাকে আরবি ভাষায় বলে রাখিস। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। বাকালা মানে মুদি দোকান, সামাক মানে মাছ, গ্যালি মানে দামি, রাখিস মানে সস্তা। আরবিতে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। বাহিরেকে আরবি ভাষায় বলে বাররা। আরবিতে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। খাওয়াকে আরবি ভাষায় বলে আক্কেল। আরবিতে সাজার, বাংলা অর্থ হবে গাছ। গাছকে আরবি ভাষায় বলে সাজার। আরবিতে কুল্লুসায়, বাংলা অর্থ হবে সব কিছু। সব কিছুকে আরবি ভাষায় বলে কুল্লুসায়। প্রিয় বন্ধুরা, চলুন আরবি শব্দ অর্থগুলো আবার শিখে নেওয়া যাক। বাররা মানে বাহিরে, আক্কেল মানে খাওয়া, সাজার মানে গাছ, কুল্লুসায় মানে সব কিছু। আরবিতে মজবুত, বাংলা অর্থ হবে ভালোভাবে। ভালোভাবেকে আরবি ভাষায় বলে মজবুত। আরবিতে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হবে বাদ দেওয়া। বাদ দেওয়াকে আরবি ভাষায় বলে খাল্লি বাল্লি। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে মাফি, বাংলা অর্থ হবে না। নাকে আরবি ভাষা বলে মাফি। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আবার শিখে নেওয়া যাক। মজবুত মানে ভালোভাবে, খাল্লি বাল্লি মানে বাদ দেওয়া, নফর মানে লোক, মাফি মানে না।
আরবিতে কফিল, বাংলা অর্থ হবে মালিক। মালিককে আরবি ভাষায় বলে কফিল। আরবিতে আন্তা, বাংলা অর্থ হবে আপনার। আপনারকে আরবি ভাষায় বলে আন্তা। আরবিতে এন্তা, বাংলা অর্থ হবে তুমি। তুমিকে আরবি ভাষায় বলে এন্তা। আরবিতে খোফ, বাংলা অর্থ হবে ভয়। ভয়কে আরবি ভাষায় বলে খোফ। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আবার শিখে নেওয়া যাক। কফিল মানে মালিক, আন্তা মানে আপনার, ইনতা মানে তুমি, খোফ মানে ভয়। আরবিতে ইজি, বাংলা অর্থ হবে আশা। আশাকে আরবি ভাষায় বলে ইজি। আরবিতে ইয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। চলোকে আরবি ভাষায় বলে ইয়াল্লা। আরবিতে লেশ, বাংলা অর্থ হবে কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আরবিতে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। গাড়িকে আরবি ভাষা বলে সাইয়ারা। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আবার শিখে নেওয়া যাক। ইজি মানে আশা, ইয়াল্লা মানে চলো, লেশ মানে কেন, সাইয়ারা মানে গাড়ি। আরবিতে তালিম, বাংলা অর্থ হবে শিক্ষা দেওয়া। শিক্ষা দেওয়াকে আরবি ভাষা বলে তালিম। আরবিতে মাফি মালুম, বাংলা অর্থ হবে বুঝে না। বুঝে নাকে আরবি ভাষা বলে মাফি মালুম। আরবিতে মুশকিলা, মাফি মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা নাই। সমস্যা নাইকে আরবি ভাষা বলে মাফি মুশকিলা। আরবিতে আতিক, বাংলা অর্থ হবে দেওয়া। দেওয়াকে আরবি ভাষা বলে আতিক। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। তালিম মানে শিক্ষা দেওয়া, মাফি মালুম মানে বুঝে না, মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আতিক মানে দেওয়া। আরবিতে আলিবাবা, বাংলা অর্থ হবে ফাঁকিবাজ। ফাঁকিবাজকে আরবি ভাষা বলে আলিবাবা। আরবিতে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে একশো একশো বা খুব ভালো। একশো একশো বা খুব ভালোকে আরবি ভাষায় বলে মিয়া মিয়া। আরবিতে নোম, বাংলা অর্থ হবে ঘুম। ঘুমকে আরবি ভাষা বলে নোম। আরবিতে হাদা নফর, বাংলা অর্থ হবে এই লোক। এই লোককে আরবি ভাষা বলে হাদা নফর। প্রিয় বন্ধুরা, চলুন আজকের শব্দ অর্থগুলো আর একবার শিখে নিয়ে যাক। আলিবাবা মানে ফাঁকিবাজ, মিয়া মিয়া মানে একশো বা একশো একশো বা খুব ভালো। নোম মানে ঘুম। হাদা নফর মানে এই লোক। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।